আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা। নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পবিত্র রমজান মাসে সবাই যতই বলুক যে ভাজা পোড়া ভালো লাগে না বা ভাজা পোড়া জিনিস খাওয়া একদমই স্বাস্থ্যের জন্য ভালো নয়, তারপরও আমরা এই সব কিছুই করে থাকি। তো রমজান মাসে প্রতিদিন আমরা সাধারণত যা করে থাকি, ছোলা সিদ্ধ করা বা পেঁয়াজুর জন্য ডাল রেডি করা বা চপ বানানোর জন্য আলু ডিম এগুলো সিদ্ধ করা, এসবই আমরা প্রতিদিন স্বাভাবিকভাবেই করে থাকি। তো সেরকমই একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি প্রায় 4-5 দিনের জন্য ছোলা একসাথে আমি সিদ্ধ করে রাখছি এবং তাড়াতাড়ি হওয়ার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, যাতে করে প্রেশার কুকারে ছোলা থেকে ফেনা না ওঠে। সেজন্য আপনারা একটু সয়াবিন তেল দিয়ে দিতে পারেন আর সিদ্ধ করার জন্য লবণ দিয়ে দিলে ভালো হয়। তো এই টিপসটি আপনারা ফলো করবেন যে ফেনা যেন বেশি না ওঠে, সেজন্য আপনারা একটু সয়াবিন তেল দিয়ে দিবেন। আর এখানে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম ডাল, তাও আমি 3-4 দিনের জন্য একসাথে বা এক সপ্তাহের জন্য করা যায় ইচ্ছা করলে। তো ডালটাকে আমি ভালো করে ধুয়ে পানি ছেঁকে নিয়েছি। এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো পাটায়ও পিষে নিতে পারেন, যদিও এখন পাটায় পিষে নেওয়াটা খুবই কষ্টকর রোজা রেখে, তাই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়াটাই ভালো। তো এখানে আমার হয়ে গেল ডাল ব্লেন্ড করা। এখন আমি একটা বাটিতে নিয়ে রেখে দিব। তারপরে আমি ছোলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি ছোলাগুলো একটি ঝাঁঝরিতে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একদম মেলে রেখে দিয়েছি, যাতে তাপটা কমে যায়। তাপ কমে গেলে আমি বক্সে ভরে বা পলিথিনে করে আমি ফ্রিজে রেখে দিব। আর এখানে তো আলুর চপ করার জন্য, যেহেতু আমি ডিম চপ করব বাচ্চাদের জন্য, সেজন্য আমি এখানে আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি এবং তাতে আমি পেঁয়াজ বেরেস্তা এবং অন্যান্য সব মশলা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে চিলি ফ্লেক্স, লবণ সব কিছুই আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি। এবার আমি চপগুলো তৈরি করে নিলাম। আপনারা চাইলে এভাবে লম্বা আকৃতি বা গোল আকৃতি যে কোনো ইচ্ছা মতো আপনাদের পছন্দের শেপ দিয়ে করে নিতে পারেন। তো পাশাপাশি আমি ইফতারের পাশাপাশি আমি সবসময় সন্ধ্যের আগেই রান্নাটা সেরে ফেলি, যেহেতু ইফতারের পরে খুবই ক্লান্ত লাগে, তখন আর কাজ করতে ভালো লাগে না। তাই আমি এখানে রান্নাটাও বসিয়ে দিলাম। এখানে আমি ব্রয়লার চিকেনটা আমি জাস্ট ভুনা করে নিব, মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এই পাশে আমি ডাল রান্না করে ফেলতেছি। ডালটা অবশ্য ফোড়ন দেওয়া হয়ে গেছে।
বলতে গেলে রমজান মাসে আমাদের খুবই কম কাজ করা হয়, ঝামেলা একদমই কম থাকে। ইফতারের আগে আমরা সব কাজ সেরে ফেলি, ইফতারের পরে আমরা যেন নামাজ পড়তে পারি, তারাবির নামাজ সঠিকভাবে আদায় করতে পারি সেজন্য। এখানে মাংসটা ভুনা হয়ে গেলে আমি আলু দিয়ে আবার কষিয়ে নেব ভালো করে। যেহেতু ব্রয়লার চিকেন, বেশি ঝোল দিব না, অল্প সামান্য ঝোল দিয়ে আমি রান্না করব। তারপরে আমি ছোলা বানানোর জন্য, ছোলার জন্য আমি এখানে কড়াইয়ে পেঁয়াজ, টমেটো এবং আলু কুচি দিয়ে আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে দিলে ভালো হয়। সব কিছু দিয়ে আমি মশলা কষিয়ে নিচ্ছি। সবাই সবার পছন্দ মতো রান্না করে, এক একজনের রান্নার টেস্ট আলাদা, এক একজনের রান্নার ধরনও আলাদা। এখন মশলাটা কষিয়ে আমি এর মধ্যে ছোলাগুলো দিয়ে দিব। রান্নাটা হয়ে যাচ্ছে প্রায়, মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন সামান্য ঝোল দিয়ে রান্না করে নিব। এখানে ছোলাগুলো প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি ছোলাগুলোতে ধনে পাতা কুচি দিয়ে দিব এবং আরও কিছুক্ষণ চুলায় রেখে দেব। রমজান মাসে প্রতিদিন আমরা একই কাজ করে থাকি, তাই প্রতিদিনের ভিডিও আলাদাভাবে শেয়ার করার প্রয়োজন হয় না। তাই সাধারণত রমজান মাসে আমরা যা করে থাকি সেসব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটি বাটিতে বেসন, চালের গুঁড়া, ময়দা, বেকিং পাউডার এবং মশলা, প্রয়োজনীয় মশলা দিয়ে আমি বেসনটা গুলে নিব। ঠিক ঘনত্বটা এরকম হবে যেন পাতলাও না আবার বেশি ঘনও না, তাহলে বেগুনিটা খুব ভালো মুচমুচে হবে। বেগুনি, চপ বা আলুনি যেটাই বানাই। আর এখানে আমি পেঁয়াজু চপ ভাজার জন্য একটি কড়াইয়ে আমি তেল দিয়ে দিব। মাংসটা রান্না হয়ে গেছে। যেহেতু কেউ কেউ আবার ব্রয়লার চিকেন খেতে চায় না, তাই আমি আবার আলাদা চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ মশলা কষিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। যেহেতু এগুলো খুবই সাধারণ রান্না, তাই এগুলোর রেসিপি আলাদা শেয়ার করার প্রয়োজন হয় না। আর আজকে আমি চিকেন ফ্রাইয়ের জন্য বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই করব, তাই মুরগির মাংসগুলোকে আগেই আমি, রানগুলো আগেই আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এগুলো ব্রেড ক্রাম্বে দিয়ে আমি তেলে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর যেহেতু একই কড়াইয়ে আমার ভাজা সম্ভব না, তেল নষ্ট হয়ে যাবে, তাই আলাদা একটি ছোট কড়াইয়ে আমি চিকেনগুলো ফ্রাই করে নেব।
পেঁয়াজগুলো একদম মুচমুচে করে ভেজে তুলব। এখানে আবার আমার মেয়ে আমাকে সাহায্য করছে। ও এমনি রমজান মাসে আমাকে অনেক কাজেই হেল্প করে থাকে, ইফতার সাজানোর কাজে বা শরবত বানানোর কাজে ও আমাকে হেল্প করে থাকে। তো আস্তে আস্তে আমি ইফতারের সব আইটেমগুলো রেডি করে নিচ্ছি। বেগুনি ভেজে নিচ্ছি, মুচমুচে করে বেগুনিগুলো মাশাআল্লাহ ফুলে উঠেছে। রমজান মাসে আমাদের সাধারণত ঘরে তৈরি করা ইফতারি খাওয়া উচিত, বাহিরের ইফতার যথাসম্ভব পরিহার করা উচিত, তাহলে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে। কারণ বাহিরের খাবার ওইভাবে স্বাস্থ্যসম্মতভাবে করা হয় না। তো এখানে আমি আবার ফলগুলো কেটে নিচ্ছি। তরমুজ, যেহেতু এবছর তরমুজ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, অনেক কিছু, তরমুজ দাম দিয়ে কিনে আনলেও দেখা যায় তরমুজের সেই স্বাদ আর পাওয়া যায় না। তো এখানে আমি ইফতারগুলো সব রেডি করে নিয়েছি। শরবত এবং পুদিনা পাতা দিয়ে আমি শরবত তৈরি করে রেখেছি, লেবু আর পুদিনা পাতা দিয়ে। এটা খুবই ভালো, খুবই স্বাস্থ্যের জন্য ভালো। আর অন্যান্য সকল আইটেম, এগুলো খুবই সাধারণ ইফতার, খুবই সাধারণভাবে আমরা ইফতার করে থাকি। খেজুর, শরবত, পানি, জিলাপি এসবই। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।